প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা নতুন এক্সপিরিয়েন্সের উদ্দেশ্যে। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, হলিডে, বড়দিন, তাই একটু বের হলাম যাতে শীতের সকালটা উপভোগ করতে পারি। আমি আর আমার ফ্রেন্ড আছে সাথে, দুইজনে বেরিয়ে পড়লাম রাস্তায় একটা রিক্সা নিয়ে। তারপর রিক্সায় উঠে চলে যাই আমরা আমাদের গন্তব্যে। আকাশটা দেখেন কত পরিষ্কার, দেখতেই কি ভাল লাগছে, মনটা একদম ফুরফুরা। রাস্তায় সবাই মর্নিং ওয়াক করছে আর আমরা বেরিয়ে পড়লাম আজকে সকালটা সুন্দরভাবে উপভোগ করার জন্য। যেহেতু শীতকাল, আজকে সকালটা তাই অন্যরকম করে উপভোগ করতে চাইছি। আমরা এখানে দুইজন আছি, আমাদের রুমমেট আসে নাই, ও হচ্ছে ঘুমাচ্ছে। বললাম যে চল আমাদের সাথে, কিন্তু ও তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছি, আসলো না। তা কি আর করার, আমরা দুজনেই বেরিয়ে পড়লাম সকালটাকে উপভোগ করার। আকাশটা একদম স্বচ্ছ পরিষ্কার। তো বাজারের ভিতর দিয়ে এসে আমাদের নামিয়ে দিল। সামনে রাস্তার সমস্যা, সবজির বাজারের ভিতর দিয়ে হাঁটতে থাকলাম। সবজি, সকালে সবজি, শীতের সবজি দেখতে অনেক ভাল লাগলো। পরিবেশটা অনেক ঠান্ডা। মার্কেটের ভিতর হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখেন রাস্তার কি অবস্থা, তার জন্য এদিকে আর রিক্সা আসে নাই। আমরা হাঁটতে থাকলাম, পার হলাম রাস্তা। সবাই সবার মতো কাজ করছে। এই যে আমার বান্ধবী আগে আগে চলে যাচ্ছে আমাকে পিছনে ফেলে। একটু হাঁটার পরেই সামনে যাইলেই রিক্সা পাওয়া যাবে, তাই আমরা হাঁটতে থাকলাম। আর কি আর করার, যেহেতু রাস্তার সমস্যা, কিছু করার নেই। ব্রিজ পার হলাম, পার হওয়ার পরে এখান থেকে একটা রিক্সা নিব ভাবলাম, তো এই কাজই করলাম, এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। তারপর দুজনে মিলে রিক্সায় উঠে বসলাম। একটু খোলা বাতাস, চারপাশে ঠান্ডা শীতল হাওয়া, সবাই সবার মতো। আমার বান্ধবী তো ভিডিও করতে ব্যস্ত, এই যে আমিও ওর সাথে আছি। দেখেন নদী পাশ দিয়ে বয়ে যাচ্ছে। আর এই পরিবেশটার অপেক্ষায় এতক্ষণ ছিলাম। দুই পাশে হচ্ছে নদী আর মাঝখান দিয়ে রাস্তা। শীতের সকাল মানেই হচ্ছে গ্রাম। গ্রাম ছাড়া শীতটাকে সেভাবে উপভোগ করা যায় না। এই শহরের যান্ত্রিক কোলাহলে শীতটাকে কোনোভাবেই উপভোগ করা যায় না। গ্রামের যে সুন্দর একটা পরিবেশ বা ভিউ, এটা যদি শীতের সময় উপভোগ করা না হয় তাহলে মানে জীবনের সেই রকম স্বাদটাই পাওয়া যায় না। খোলা হাওয়া বাতাস, আকাশ নীল স্বচ্ছ আকাশ, কুয়াশাচ্ছন্ন ঢাকা ঘাস, সবুজ ঘাস, শিশির পড়া সকাল, দেখতেই অনেকটা অন্যরকম, মনটা ফুরফুরা করে দেয়। তো আমরা চলতে থাকলাম। বান্ধবীর বাসায় যাবো, ওকে সারপ্রাইজ দিব, তাই আগে থেকে কিছু বলি নাই বা এরকমভাবে ভিডিও করারও কোনো প্রিপারেশন ছিল না। উপভোগ করতে করতে আমরা রাস্তার সাইড দিয়ে দেখতেছিলাম সব গাছগুলো শিশিরাচ্ছন্ন, সবুজ মাঠ, তার উপরে সর্ষে ফুল, দেখতেই অন্যরকম লাগছে একটা।
সবুজ সবুজ আর হলুদ হলুদের কম্বিনেশন। শহরের বাইরে একটু গ্রামীণ পরিবেশ, তাই যাইতে একটু টাইমই লাগছে আমাদের, শহর থেকে একটু দূরে বলতে গেলে। তবে আমাদের খুবই ভালো লাগছে আজকে সকালটা একদম অন্যরকম ছিল, কুয়াশা কুয়াশা গ্রামীণ পরিবেশ, খুবই মনোমুগ্ধকর একদম। ততক্ষণে সকালে সূর্যটাও কুয়াশার ফাঁক দিয়ে উঁকি দিল আকাশে। আমরা কয়েকটা ছোট ছোট ক্লিপ নিয়ে নিই ভিডিও, হাঁটতে হাঁটতে থাকি আর আমাদের ফ্রেন্ড আমাদের নিতে চলে আসে। বাসায় যাই, বাসা থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ঘাস দিয়ে হাঁটতে হাঁটতে ঘাস ক্ষেত দিয়ে চলে আসলাম সরিষা ফুলের সুবাস নেওয়ার জন্য। এই যে দেখেন কত পরিমাণে সরিষা ফুল, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, হলুদ সবুজ একটা কম্বিনেশন ভাব। তারপর ঘোরাঘুরি শেষ করলাম, এখানে গাঁদা ফুল, অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে। ঘোরাঘুরি শেষ করে আমরা আবার চলে আসলাম।